হ্যালো ফ্রেন্ডস, তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো বলো তো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো চলো তোমাদের একটা জায়গায় ঘুরতে নিয়ে যাই। এটা হচ্ছে গোসাইরহাট ইকো পার্ক ও পক্ষী পরিচিত কেন্দ্র হিসেবেই পরিচিত। তো সুন্দর একটা প্রকৃতির মাঝে তোমাদের আজকে নিয়ে যাব। দেখো শুরুতেই কিন্তু একটা নদী আছে, দেখেই মনটা শান্তি হয়ে গেল না? আপন মনে নদীটা বয়ে চলছে। আর এই জায়গাটা কিন্তু খুকলুং বস্তি নামে পরিচিত। আর এই পার্কটার কিন্তু একটা মূল আকর্ষণ আছে। তো কি বলতো, এখানে না অনেক পরিযায়ী পাখি আসে শীতকালে, তো এর জন্য এই জায়গাটা বিখ্যাত।
আর
একটা সময় এখানে কিন্তু পিকনিক স্পট ছিল। আর একটা সময় কেন বললাম বলো তো, যখন এই জায়গাটা তৈরি করেছিল, জায়গাটা বলতে পার্কটা যখন তৈরি করেছিল না, তখন এখানে সবাই দূর দূর থেকে পিকনিক করতে আসতো। তো সেরকম চলছিল, থাকতে থাকতে রক্ষণাবেক্ষণের কারণে এই পার্কটা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার পরে তারপর আর কি স্বাভাবিক লোকজন যেরকম আসতো, লোকজন আসা বন্ধ হয়ে গিয়েছিল। আর আমাদের কি বলো তো, আমরা যদি মনে করো সাপোজ একটা বাড়িতে থাকি, যদি সেই বাড়িতে লোক না থাকে তাহলে কিন্তু বাড়িটা কেমন নোংরা হয়ে যায়। আর সেরকম পার্কটাও কিন্তু বন্ধ থাকার কারণে দেখো একদম জনমানবহীন হয়ে দেখো মনে হচ্ছে কি ভুতুড়ে বাড়ি, এরকম মনে হচ্ছে, তো এরকম হয়ে গেছে। কিন্তু খুশির খবর আছে, কি বলো তো, এই পার্কটা আবার নতুন করে চালু হবে। তো এটা সম্ভবত ডিসেম্বর থেকেই চালু হওয়ার কথা, দেখা যাক কবে থেকে চালু হয়। আর এটা কিন্তু আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে না, মোটামুটি কাছেই আছে, হাতের নাগালে বলা চলে। তারপরে দেখো ঘরগুলো একদম অন্ধকার হয়ে আছে আর পুরনো হয়ে গেছে, এগুলোকেই আবার মানে সব নতুন করে আবার পার্কটা চালু হবে, খুবই ভালো হবে। সবাই একটু বাড়ির আশেপাশে পিকনিক স্পট পাবে, পিকনিক করতে যেতে পারবে, তাই না বলো? আর এদিকে দেখো পাতা ঠাতা পড়ে পোড়া অবস্থা খুব খারাপ, কি আর বলবো বলো, খুব ভালো লাগছে।
যাই হোক, এই অপরূপ দৃশ্যটাও কিন্তু
আসলে প্রাকৃতিক রূপ মানে যেরকম থাকে সেরকমই ভালো লাগে। আর দেখো গাছগুলো দেখলেই মনটা শান্তি হয়ে যাচ্ছে, চারিদিকে সবুজে ভরা আর নিচে শুকনো পাতাগুলো পড়ে আছে, আর গাছগুলোও কিন্তু বিশাল বিশাল। যাই হোক, তোমরা কারা কারা পিকনিক করতে গিয়েছো এখানে বলো একটু কমেন্টে। আমি কিন্তু যাইনি, যখন স্টার্ট হবে আমিও একটু ঘুরতে চলে যাব। আর যদি ঘুরতে যাই অবশ্যই তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব কিন্তু। আর তোমাদের যদি ভালো লাগে তোমরাও কিন্তু আসতে পারো এখানে ঘুরতে। আর দেখো পুকুরটায় কত কি বলবো, এগুলো যে কি হয়ে আছে আমি নিজেও জানি না, একটু বেশি বেশি।
ফেললাম। আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, ভিডিওতেই এত ভালো লাগছে, আর আমাদের সামনে গেলে তো আরও ভালো লাগবে বলো। কে না চায় এরকম একটা মানে শান্ত পরিবেশ থাকবে, ফাঁকা জায়গা থাকবে। আমরা এই যে নিত্যদিনের যানজটের মধ্যে থাকতে থাকতে কিন্তু আমাদের ইচ্ছেই করে যে একটু ফাঁকা জায়গায় যাব, গিয়ে টাইম কাটাবো, এরকম মনে হয়। আর দেখো কত পাখি এখনই কিন্তু এই জলাভূমিটার উপরে দেখো বিচরণ করছে, উড়ে উড়ে যাচ্ছে। দেখো কত পাখি, প্রচুর প্রচুর পাখি। আর এখানে কিন্তু ভালো মতোই দেখা যাচ্ছে, কত ভালো লাগছে না বলো? ওরা উড়ে উড়ে যাচ্ছে দল বেঁধে, একবার উড়ে যাচ্ছে আবার কোথাও গিয়ে বসছে। খুব ভালো লাগছে দেখতে। এরকম দৃশ্য দেখা এখন তো প্রায় দেখাই যায় না বলতে চলে। যাই হোক, পাখি তো দেখে নিলাম অনেক।
এবার
চলো তোমাদের পার্কের ভেতরে নিয়ে যাওয়া যাক। তো এবার কিন্তু পার্কটার ভেতরটা দেখাবো। তো গিয়েই দেখো এই যে দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার বলতে এখানে তোমরা তো সবাই জানো। ওয়াচ টাওয়ার মানে এখান থেকে তুমি সব কিছুই দেখতে পারবে, উপর থেকে চারিদিকের যা পরিবেশ সবই দেখতে পারবে। আর এটা কিন্তু দেখো অবস্থা খুবই খারাপ হয়ে আছে, ওই যে বলেছিলাম বন্ধ হয়েছিল।
আর বন্ধ হয়ে গেলেও কিন্তু এখানকার প্রাকৃতিক সৌন্দর্য একটুও কমেনি। আর আমার তো মনে হয় প্রকৃতি যখন একা থাকে তার সৌন্দর্য যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, এতক্ষণ তো আমরা অনেক সুন্দর প্রকৃতি দেখলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। আর পার্কটা খুলে গেলে আমি অবশ্যই আপনাদের জানাবো, তাহলে আপনারাও চলে আসবেন এত সুন্দর পরিবেশে ঘুরতে।